গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? এখন বাজে সকাল 9টা। আমরা 7:30টার মধ্যে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম। আমরা এসেছি আজকে Madhuri Lake দেখতে। এই জায়গাটা এত সুন্দর দেখতে, চারিপাশটা পাহাড় দিয়ে পুরো ঘেরা। আর এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা, জানেন তো, মানে এত ঠান্ডা যে হাতগুলো বের করতেই পারছি না। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এবার আমাদের ফেরার পালা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ।